তোমার নামে গান গাইয়া মাঝি পালুড়াইয়া নদী ওই ছুটে চলে সাগর মগনাই জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় ময় সূর্য ওঠে তোমার নামে আলোর ধারা নিয়ে চন্দ্র হাসে তোমার নামে জস্তা ছড়িয়ে সূর্য ওঠে তোমার নামে আলুরধারা নিয়ে চন্দ্র হাসে তোমার নামে জস্তা ছড়িয়ে ওই পাপিয়া গাছের ডালে তোমারই গা জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় তোমার নামে গানে গাহিয়া জামাজি পালুড়ায়া লদি ওই ছুটে চলে সাগর মহন জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় তোমার করুনাতে মাঠে সোনার ফসল ফলে গাছ গাছি তোরু সাজে ফুলে ফলে তোমার করুণাতে মাঠে সোনার ফসল ফলে গাছ গাছালি তরু লতা ফুলে ফলে দক্ষিণ হাওয়া সুরে সুরে তোমার গান গায় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় তোমার নামে গান গিয়া জয় মাঝি পালুড়ায় নদী ওই সুটে চলে সাগর মাগুনা জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় সূর্য উঠে তোমার নামে আলোর ধারা নিয়ে চন্দ্র হাসে তোমার নামে যশা ছড়িয়ে ওই পাপিয়া গাছের ডালে তোমারই গান গায় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াম জানি তুমি দয়ার সাগুর yeah